সন্দেশখালির বাঘ, বাঘ বলতে সকলের মুখে এখন যে কথাটা আছে সেটাই বলা হচ্ছে, অবশ্যই শেখ শাহজাহানের কথা বলা হচ্ছে। তো শেখ শাহজাহান সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তথ্য কিন্তু প্রোভাইড করছে বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারী। যেই কাজ মূলত পুলিশ করে থাকে, আমরা জানি পুলিশের যে কাজ থাকে সেই কাজ করে দিচ্ছে কিন্তু শুভেন্দু অধিকারী। কোথা দিয়ে করছে, কিভাবে করছে, কেমনভাবে করছে তা অবশ্যই আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। বিরোধী দলনেতা হিসাবে অবশ্যই শুভেন্দু অধিকারীর ভূমিকা নিয়ে একটা কথা অবশ্যই বলবো আপনাদের সঙ্গে, সেটা হলো এই শুভেন্দু অধিকারীর মধ্যে আজ থেকে দশ বছর আগে, I mean দু হাজার বারো সালের আগে পর্যন্ত যে ভূমিকায় আমরা বিরোধী দলনেত্রী হিসেবে আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পেতাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দেখতে পেতাম, সেই জিনিসটাই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর মধ্যে বিরোধী দলনেতা হিসাবে। অবশ্যই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে শাসক দলের ভূমিকায় আনতে কোনোভাবেই কোনোদিনও অস্বীকার করা যাবে না মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাকে। ঠিক সেরকমভাবেই দর্শক বন্ধুরা বলে রাখছি, যদি পশ্চিমবঙ্গে বিজেপি দল শাসকের ভূমিকায় আসে তাহলে সেক্ষেত্রেও শুভেন্দু অধিকারীর ভূমিকাকে বিরোধী দলনেতা হিসাবে কোনোদিনও কিন্তু অস্বীকার করা জায়গা থাকবে না। শুভেন্দু অধিকারী মহাশয় কি কি শাহজাহান কোথায় আছে, কি কিভাবে আছে, কার বাড়িতে আছে, তার এ টু জেড তথ্য পরিবেশন করছে। কিভাবে কি তথ্য পরিবেশন করছে অবশ্যই আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার গুরুজনদের শ্রদ্ধা ও প্রণাম এবং ছোটজনদের, যারা ছোট ভাই বোনেরা আছো তাদের সকলকে ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। কেন বললাম, কেন বলছি যে পুলিশের ভূমিকা যেটা, সেই ভূমিকা পালন করছে শুভেন্দু অধিকারী। দেখে নিন এই ভিডিওতে কি বললেন শাহজাহান সম্পর্কে, দেখে নিন ফার্স্টে।
অপেক্ষা করুন, বিজেপি সরকার এলে সব সুদে আসলে আমরা একেবারে দণ্ড সুদ সহ হিসাব আমরা তুলে নেব। আপনাদের দায়িত্ব নিয়ে বলে যেতে চাই। খুব বড় বড় কথা না শেখ শাহজাহানের। বাঘ এখন কোথায়? বাঘ এখন মমতা পুলিশের সংরক্ষণে, যোগী থমাসের সংরক্ষণে। কোথায় আছে আপনিও জানেন, আমিও জানি। সরবেড়িয়া থেকে ধামাখালি এগারো কিলোমিটার, তার মধ্যেই উনি চলাফেরা করছেন। বেলমজুর টু ওয়ান আর টু জিপির মধ্যেই আছেন। আমি বলে দিয়েছিলাম সেদিন, আঠারো দিন পরে গেছেন, কিছু পাবেন না। তাও তো পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের তালিকা পাওয়া গেছে, পঞ্চায়েতে জয়ী মেম্বারদের সার্টিফিকেট পাওয়া গেছে, গুপ্ত ঘর পাওয়া গেছে।
আমি বলে দিয়েছিলাম পাঁচ কিলোমিটার দূরে ইসমাইল সর্দারের বাড়িতে গেলে সব মাল পাওয়া যাবে। এটা পরশুদিন বলেছি, আমার মনে হয় এখন মাল নেই, আবার অন্য কোথাও গেছে। তৃণমূলের লোকরাই খবর দিচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না। তৃণমূলের লোকেরাই খবর দিচ্ছে হোয়াটসঅ্যাপ করে যে দাদা এইখানে এইখানে মাল আছে, আপনারা একটু দেখুন।
তো ভিডিওতে আপনারা সম্পূর্ণ শুনতে পেলেন যে এই তথ্য পরিবেশনের কাজ, অর্থাৎ এই যে তথ্য তিনি বিভিন্ন জনসভা থেকে তুলে ধরছেন, তৃণমূলের অন্দরের খবর, শাসক দলের অন্দরের খবর, অন্দর মহলের খবর, সেই খবর কিন্তু পরিবেশন করছে শুভেন্দু অধিকারীকে, দিতে সাহায্য করছে তৃণমূলেরই কিছু সংখ্যক মানুষ। তাহলে বুঝতেই পারছেন ঘর শত্রু বিভীষণের ভূমিকা কাজ করছে তৃণমূলের কিছু সংখ্যক কর্মী। এবার ঘর শত্রু বিভীষণই যদি এই ভূমিকায় নিজেকে অবতীর্ণ করে থাকে, ইতিহাসে দেখেছি বিভীষণের সহায়তায় কি সহজভাবে রাম এবং লক্ষ্মণ, প্রভু শ্রী রাম এবং লক্ষ্মণ রাবণ পুত্র মেঘনাদ এবং খুদ রাবণকে পর্যন্ত, অর্থাৎ লঙ্কেশ্বর রাবণকে ধ্বংস করে দিয়েছিল অতি সহজে। যেই মেঘনাদকে বধ করা অসম্ভব ছিল সেই মেঘনাদকে বধ করে দিয়েছিল জাস্ট বিভীষণের সহায়তায়। তাহলে এক্ষেত্রে বলা যেতেই পারে যে ঘরের লোক যদি এই ভূমিকায়, অর্থাৎ তথ্য আদান প্রদানের ভূমিকায় যদি অংশগ্রহণ করে থাকে, তাহলে হয়তো হয়তো শাসক দল হিসাবে তৃণমূলের পতন বা তৃণমূল সরকারের পরাজয় কিন্তু অবশ্যম্ভাবী, সেটা বলা যেতেই পারে। আমি যদি কোনো ভুল বলে থাকি দর্শক বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ঠিকও বলে থাকি অবশ্যই জানাবেন, সাথে একটি করে লাইক করে দেবেন ভিডিওতে। আর সেই উদ্দেশ্যেই বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠ নেতা এবং সর্বোপরি সুপ্রিমোদের একটাই কথা বলবো যে আপনারা আপনাদের সংগঠন এবং কর্মীদের দিকে একটু নজর দিন, না হলে কিন্তু আপনাদের গড়া এই সুন্দর, মানে আপনাদের সুন্দর, আমাদের নয়, আপনাদের গড়া এই সুন্দর সাম্রাজ্য হয়তো তাসের ঘরের মতো ভেঙে পড়বে খুব শীঘ্রই। কারণ আবারও বলছি, শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখনও পর্যন্ত বিভিন্ন জনসভা থেকে যে সমস্ত তথ্য শাসক দলের অন্দরমহলে যে সমস্ত তথ্য কিন্তু পরিবেশন করেছে, জনসমক্ষে তুলে ধরেছে, তার নাইনটি পার্সেন্টই কিন্তু অ্যাকিউরেট মিলে গেছে। দর্শক বন্ধুরা, আজকে আমার করা আপনাদেরকে একটি প্রশ্ন থাকলো যে এই শাহজাহানকে কি খুঁজে পাওয়া যাবে? না ইনি না ইনি দাউদ ইব্রাহিম, যেই দাউদ ইব্রাহিমকে আমরা নর্মালি কোনোদিনও এখনও পর্যন্ত জানতে পারিনি তার বিস্তারিত তথ্য, সেই দাউদ ইব্রাহিমের মতো লুকিয়ে থাকতে সক্ষম হবে? আপনাদের আপনাদের উদ্দেশ্যে এই প্রশ্ন করলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কমেন্ট সেকশানে। আর সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।